আমরা একটা রেডি মাল দেখতে পাইতেছি যে এই মালটা একদম রেডি করা, এই যে কাটা হইছে দেখতে পাইতেছেন। তরমুজগুলার একদম মানে কালার প্লাস হইলো মিষ্টি সব কিছু একদম ওভারঅল ভালো।
এটা কত 1.5 কেজি?
ছোট মাল খুবই কম হয় খেতে, কারণ এগুলো এখন এগুলো ক্ষেত থেকে যে আমাদের ওইখানে সাধারণত বিক্রি হয় হইলো কানি হিসাবে, মানে এক কানিতে মানে যেই পরিমাণ আছে ওই হিসাবে দর হয়, বাট এইখানে কেজি হিসাবে, এখানে আপনার পার তরমুজে কেজি হিসাবে বিক্রি হয়। এই যে দেখতে পাইতেছেন, বিক্রিও হয় কেজিতে, আপনার কেনাও হয় কেজিতে। বাট আমাদের ওই টাইমটায় মানে যখন সিজন থাকে তখন কেনাও হয় ক্ষেত হিসাবে আর বিক্রি করা হয় আপনার লট হিসাবে, হাজার হিসাবে এই সিস্টেমে, বাট কেজিতে তখন বিক্রি হয় না। তো যাদের যাদের তরমুজ লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যত তরমুজ লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ।